আসসালামু আলাইকুম। আজকে আমি প্যান কেক তৈরি করব। ভিডিওটা দেখার আগে লাইক দিয়ে শুরু করবেন। প্রথমে আমি দুইটা ডিম নিলাম। এটা যেহেতু ইয়ার কেক নয়, এটা প্যান কেক, তাই আমি কুসুমগুলি আলাদা আর করলাম না, একসাথেই সুন্দর করে ডিমটা ভালো করে ফাটায় নিব। এই যে একটা চামচের সাহায্যে প্রথমে আমি এটা আউলে তারপর আমি 1 কাপ চিনি দিব। চিনি যদি লাগে তারপর পরবর্তী এটি চিনিগুলি মিশিয়ে তার পরবর্তী আবার লাগলে দিব, কিন্তু পরিমাণ মতোই 1 কাপ চিনি নিয়েছি। আর আমি 1 কাপ পরিমাণ দুধ নিয়েছি, তরল দুধ। এই যে অল্প পরিমাণে ছোটো কাপ দিয়ে 1 কাপ পরিমাণ তরল দুধ নিয়েছি, নিয়ে বাটির মাঝে রেখে তারপর দিয়ে দিলাম। আর এখন আমি 1 কাপ পরিমাণ সয়াবিন তেল দিলাম, খাবারের সয়াবিন তেল দিলাম। তারপর একটু ভ্যানিলা এসেন্স দিলাম, ছোটো মেজারমেন্ট কাপ দিয়ে ছোটো কাপের হাফ কাপ অল্প পরিমাণ মেজারমেন্ট ভ্যানিলা এসেন্স দিয়ে সমস্ত উপকরণগুলি হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে হ্যান্ডরাইটিং দিয়ে ভালো করে আমি ইয়া করে তারপর 1 কাপ ময়দা দিলাম, ছোটো চামচ 1 কাপ বেকিং পাউডার দিলাম। দিয়া উপকরণগুলি সুন্দর করে চেলে মেখে দিব। আমি প্রথমে অল্প 1 কাপ দিছি, আরও গুঁড়া লাগবে, তার পরবর্তী আধা কাপ রেখে দিছি। আবার এটা গোলার পর দেখে তারপর ওই কাপটা আমি দিব। দেখাই যাচ্ছে হ্যাঁ পা একটু ঘন হয়নি, পাতলাই রয়ে গেছে, তার জন্য আমি পরবর্তী যে আধা কাপ রেখেছিলাম ওই আধা কাপ গুঁড়া আমি এখন দিয়ে দিব। ভিডিওটা দেখার আগে লাইক কমেন্ট শেয়ার, ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই লাইক করে ফলো করে দিবেন, ভিডিওটা ছাড়ার সাথে সাথে যাতে আপনাদের কাছে চলে যায়। পরবর্তী আমি যে আধা কাপ ময়দা রেখেছিলাম আমি ওই ময়দাটা এখন দিয়ে দিলাম। দেখেন আমার এখন গোলাটা একদম পারফেক্ট হয়েছে, অনেকটা সুন্দর হয়েছে। এই যে দেখবেন, এই যে এরকম পরিমাণ, একবারে ঘন না, একবারে বেরিয়ে না। তখন আমি একটা ফ্রাই প্যান বসায় দিলাম, দিয়ে তারপর একটু তেল দিলাম। তেল দিয়া আমি একটু গুঁড়ান দিয়া সুন্দর, তারপর আমি একটা টিস্যুর সাহায্যে আমি একটা টিস্যুর সাহায্যে ভালো করে মুছে আমি প্যানটা ইয়া করে দিব। কড়াইটা আগে থেকে বসা রাখছিলাম, তাই হালকা গরম হয়ে রয়েছে। আমি এখন একটা টিস্যুর সাহায্যে সুন্দর করে মুছে তারপর আমি ইয়া করে দিব। এখন আমি একটা গোল চামিচ নিয়ে তারপর আমি 1-2 চামিচ প্রথম দিছি, ছোটোই দিতে পারতাম, প্রথমটা একটু বড় দিলাম। এই যে আমি 2 চামিচ দিলাম, দিয়ে একটা ডাকনা দিয়ে ঘুরে দিলাম। ঠিক 2 মিনিট পর ফিরে আসব। 2 মিনিট পর এই দেখেন আমার কেকটা নিচের পিঠটা কতটা সুন্দর হয়েছে। এই যে আমি এখন সুন্দর করে উল্টায়া তার ওই পিঠটা ঠিক 1 মিনিট বা 1.5 মিনিট, 1-1.5 মিনিট হওয়ার পর আমি আবার ওই পিঠাটা এই যে দেখেন ঢাকনাটা উঠায় তারপর আমি পিঠাটা করে নিলাম। এই দেখেন আমার পিঠাগুলি এক এক করে সব কয়টা এভাবে বানাইছি, কতটা সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন। আমার।